আতিকুর রহমান আতিক চেয়ারম্যানকে বরণ করে নিচ্ছেন ছাত্র সংগঠনের সদস্য মোহাম্মদ আশরাফ।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। এবার চার নং ইউনিয়ন পরিষদ।
একটা কি সব মিলে ফালা।
এবারে আশরাফুল আলম ভোলাকে ব্যাসপুরে বরণ করে নিচ্ছে নয়ন। আলমগীর হোসেন মেম্বারকে ব্যাসপুরে বরণ করে নিচ্ছে ছাত্র সংগঠনের সদস্য সাকিব সাকিব বাবু।
আলামিন।
পিতার ইতিহাস তার ছেলে ইকরামুল হাসান,
এই পেলান্টিকটা দেখা লাগবে।
তুমি যেখানে থাকো না কেন অতি শীঘ্র মঞ্চের সামনে চলে আসো, তোমার বাবা তোমাকে খুঁজছে। আবারও কি করবেন ভয়ঙ্কর জায়গা থেকে দেখা যাক কি করবেন, তাদের কাছে হলো না,
এট
দেখা যাক কি করবেন। চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, চমৎকার ভাবে বাড়িয়েছেন, দেখা যাক কি করবেন। ধন্যবাদ জার্সি নিয়ে আগামী আবারও এটা কি করবেন, তিন জার্সি নিয়েছি ঠিক আছে নিয়ন্ত্রণে, সাত নম্বর জার্সি নিয়ে বাইজিদ
আলামিন আলামিন
আবারও রেখেছেন নিয়ন্ত্রণে, দেখা কি করবেন। ভাই ভাই এখনো বল রয়েছে নয় জার্সি নিয়ে আলামিন ঠিক আছে নিয়ন্ত্রণে, চার নম্বর জার্সি নিয়ে বারো বাইজি
মালি ম্যাটারে তার মনে দেব। আহ
আবারও গেছে নিয়ন্ত্রণে সানি সানি হাই হাই অসাধারণ শট দিয়েছিলেন, চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, চমৎকার ভাবে বাড়িয়ে সবুজ আরো সুযোগ দেখতে পারেন নাই, লম্বা করে বাড়িয়েছিলেন প্রতিপক্ষের কাছে বাধা সিনেমা যাচ্ছে নিয়ে শাহেদ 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 লম্বা করে বাড়িয়েছেন একজন টিপু,
এই
দেখতে পারেন না হালামি হ্যাঁ সিনেমা যাচ্ছে নিয়ে টিফুট আবার টিপু দিকে গোলরক্ষক ছিলেন প্রস্তুত, গোলরক্ষক প্রস্তুত ছিলেন। এবারে শ্রেণী অবস্থায় পেয়ে যায় উজ্জ্বল, হয়ে গেছে নিয়ন্ত্রণে সাত নম্বর জার্সি নিয়ে। কি করবেন আট নম্বর জার্সি নিয়ে সুযোগ রাখতে পারেন নাই। ওদিকে গোলরক্ষক সিয়াম রানু রেখেছে নিয়ন্ত্রণে, রানু রানু আবারও উজ্জ্বল, আবারও সে রানু, পুনরায় পেয়ে যায় রানু অবস্থায় পেয়ে যায় নম্বর জার্সি নিয়ে, এগারো নম্বর নয় নম্বর জার্সি নিয়ে হারামিন। এটা কি করবেন? আবারও রাখতে পারেন নাই। সাত নম্বর জার্সি নিয়ে বাইজি বাইজি রাখতে পারেন নাই। এবারও রানু আরো পেয়েছেন উজ্জ্বল, উজ্জ্বল কাজ হলো না। এখানে সিদ্ধান্ত অত্যন্ত সিদ্ধান্ত, কোন দর্শক মাঠে প্রবেশ করলেন না। প্রথম থেকে কিন্তু দুটি দল আক্রমণ করে এসেছিল, হঠাৎ করে চাঁদবাড়িয়া মানব গোল পরিশোধ করতে এখনো কিন্তু সময় রয়েছে। টান টান উত্তেজনায় দুটি দল বাগিয়ার সঙ্গে লড়াই করছে। যাত্রা কি করবেন? রেফারি কি ওদিকে গোলরক্ষক সিএম প্রস্তুত, ওদিকে প্রস্তুত আলামিন।
টিপু শট নেবে।
টিপু একদম মানিক দ্বীপের মাঠে মেরেছে টিপু। দেখা যাক কি করবেন আবারও। গোলরক্ষক হাকিম প্রস্তুত। এইমাত্র মনে হলো হাকিম গোলকিপার রয়েছে পোস্টে, ভালো করে বাড়িয়েছেন, পারেন নাই। আমার নম্বর জার্সি নিয়ে সুজন, সাত নম্বর জার্সি নিয়ে উজ্জ্বল রেখেছেন নিয়ন্ত্রণে, থাকতে পারলেন না। আবার রেখেছেন নিয়ন্ত্রণে, আবার টিপু রাখতে পারেন নাই। তিন নম্বর জার্সি নিয়ে আবারও রানু, আবার গেছে রানু, দেখা কি করবেন? হাই হাই, আবারও রানু কি করবেন, এটা কি করতে চলেছেন, এটা কি করবেন? সাত নম্বর জার্সি নিয়ে বাইজিদ, বাইজিদ রেখেছে নিয়ন্ত্রণে, এটা কি করবেন?
শট খেল, শট খেল।
আবারও অবস্থায় পেয়েছে শ্রেণী। আবারও আট নম্বর জার্সি নিয়ে সুজন রাখতে পারেন না, অবস্থায় পেয়ে যায় চার নম্বর জার্সি নিয়ে সোহাগ, প্রতিপক্ষ এটা বাধা। আবার দশ নম্বর জার্সি নিয়ে হৃদয়, আর পেয়ে যায় প্রতিপক্ষের কাছে বাধা। তিন নম্বর জার্সি নিয়ে জিম রাখতে পারেন নাই, আর শ্রেণী, আর কি করবেন, এটা কি করবেন? আবার আট নম্বর জার্সি নিয়ে রাখতে পারেন নাই বাররানু, আর শ্রেণী, এটা কি করবেন? নয় নম্বর জার্সি নিয়ে আল আমিন, প্রতিপক্ষের কাছে বাধা সোহাগ। আবার সাত নম্বর জার্সি নিয়ে বাজি রাখতে পারে না, প্রতিপক্ষের কাছে বাধা, প্রতিপক্ষের হিটে বাধা। আট নম্বর জার্সি নিয়ে সুজন, আবার উজ্জ্বল, আবার সুজন, আরে কি করবেন? চার নম্বর জার্সি নিয়ে সবুজ লম্বা করে বাড়িয়েছিলেন, আবার উজ্জ্বল, আবার রানু অবস্থায় এটা কি করবেন? ছয় নম্বর জার্সি নিয়ে অবস্থায় পেয়ে যায়। দশ নম্বর জার্সি নিয়ে হৃদয় অবস্থায় পেয়ে যায়। ছয় নম্বর জার্সি নিয়ে সোহাগ, বিদেশ সোহাগ ফ্রি কিক করতে চলেছেন, দেখা যাক কি করবেন ফ্রি কিকে। আট নম্বর জার্সি নিয়ে সবুজ একদম মাঠের বাহিরে, এটা কি করবেন? একক সিএম প্রস্তুত ছিলেন। আবার চার নম্বর জার্সি নিয়ে সোহাগ, সোহাগ রেখেছে নিয়ন্ত্রণে অবস্থায় পেয়ে যায় আট নম্বর জার্সি নিয়ে হৃদয়। দেখা যাক কোন দিকে ক্লিক করবেন, লম্বা করে বাড়িয়েছেন গোল পোস্টে, একদম দুইজন এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, দুই যমজ ভাই গোলকিপার। দেখা যাক কি করবেন।
গলির পায়ের পায়ের আগে মনে পাওয়া যায়।
আবার হয়ে গেছে নিয়ন্ত্রণে, রাখতে পারলেন না, যায় রিটার্ন, আবারও পেয়ে যায় সোহাগ, সোহাগ সড়কে বেরিয়েছেন, আবাস থেকে পেয়ে গেল। এখন আবার জার্সি নিয়ে লম্বা করে বেড়েছেন একদম টিপুর কাছে, সঠিক জায়গায় না অবস্থান জার্সি নিয়ে সুজন, এবারে সুজন রেখেছে নিয়ন্ত্রণে, এটা কি করবেন? নিয়ন্ত্রণে সুজন, সুজন, আমার অবস্থায় সুজন, এখনো সুজন, হাই হাই, আবার রেখেছে সুজন, আবার সুজন,
সুজন এ শট খেলবো বে।
খালি সুজন, আবারও হাই হাই হলো না। তিন নম্বর জার্সি নিয়ে রিটন, আবার সাত নম্বর জার্সি নিয়ে বায়োজি মুখে পাস করে দিয়েছেন প্রতিপক্ষ এটা বাধা সারমা জার্সি নিয়ে সাহেব এটা কি করবেন?
এটা এলে
ঠিক আছে নিয়ন্ত্রণে আর উজ্জ্বল আমাকে বলেছেন রিজর্ট এটা কি করবেন?
এরা একটা বার শুট করতে পারেনি গোল এখন। হ্যাঁ,
আবার নম্বর জার্সি নিয়ে আলামিন, আবারও সেই উজ্জ্বল আর আলামিন
এরা প্রতিদিন কান্না দেয় আর এটাই তো হয়।
দেখা যাক কি করবেন। আমার কাছে আমরা আলামিন রেখেছেন নিয়ন্ত্রণে আলামিন অবস্থায় রেখেছেন নিয়ন্ত্রণে আবারও আলামিন অবস্থায় পেয়ে গেল শ্রেণী।
চলে গেছে, আমি একলা পুরো
আবারও রায়ডু রেখেছেন নিয়ন্ত্রণে, আবারও আলামিন এটা কি করবেন আলামিন অবস্থায় পেয়ে যায় আবারও তিন নম্বর জার্সি নিয়ে কৃষক আবারও এটা কি করবেন জার্সি নিয়ে সবুজ নিয়ন্ত্রণে তিন নম্বর জার্সি নিয়ে রাব্বি আবারও রাব্বি উনিশ নম্বর জার্সি নিয়ে এটা কি খেলা আঠারো নম্বর জার্সি নিয়ে এই মামুন মামুন হ্যাঁ দেখা যাক কি করবেন এই পাঁচ মিনিটে কোন দিকে গোল হতে পারে।
আমরা তো এখন বাজাম না, অনেক দূর।
এখনো কিন্তু করবেন মধ্যে মাঠে বাড়িয়েছে প্রতিপক্ষে কিছু বাধা সোহাগ আরো রেখেছেন। এবারে কি করবেন দুই জার্সি নিয়ে আমরা আলামিন আর দেখেন রেখেছেন নিয়ন্ত্রণে ওরা আলামিন অবস্থায় আলামিন রেখেছেন নিয়ন্ত্রণে আবার রানু আবার আলামিন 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 আর উজ্জ্বল রেখেছেন নিয়ন্ত্রণে অবস্থায় পেয়ে যায় চার নম্বর জার্সি নিয়ে সোহাগ খেলতে পারে নাই বল মাঠের বাহিরে
গোল গোল আলাদা
করে বেড়াচ্ছেন ছয় নম্বর জার্সি নিয়ে রাবি আর আলামিন হাই হাই বল পেয়ে যেন সব বল মাঠের বাহিরে চল তিন নম্বর জার্সি নিয়ে পিছন আবার থ্রোয়িং
মানে এক কান্ডি খেলে ব্যাক
আবার আলামিন
ক্যাডি কম খারাপ
পাঁচ নম্বর জার্সি নিয়ে সোহাগ
তাও একটু সাওয়ার দিয়ে খেলা কোনো
রেখেছেন নিয়ন্ত্রণে আর উজ্জ্বল অবস্থায় পেয়ে যায় নির্মাণ জার্সি নিয়ে রাব্বি আমার সর এটা কি করবেন আরে আলামিন এটা কি করবেন চার জার্সি নিয়ে মুন্না কি করতে চলেছেন? এখনো রয়েছে এখানে নিয়ন্ত্রণে চার জার্সি নিয়ে সোহাগ সোহাগ লম্বা করে মারিয়েছেন সোহাগ দশ নম্বর জার্সি নিয়ে হৃদয় আরে মামুন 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 মামুন, হাই হাই, না অল্পের জন্য হলো না। এই খেলা প্রথম থেকে দেখানো হতো, এখন লাভ নেই। আর সময় মাত্র কমই, দেখা যাক তাও কাজের কাজ করতে পারে কি না। এখন যেন মনে হচ্ছে দুটি দল মাঠে খেলছে। অপরদিকে এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন আমাদের চাঁদবাড়িয়া মানব কল্যাণ সংগঠন। টান টান উত্তেজনা। আপনার যাচ্ছে নিয়ে মামুন রেখেছে নিয়ন্ত্রণে, অবস্থায় পেয়ে যায় আট নম্বর জার্সি নিয়ে সুজন, বল মাঠের বাহিরে অবস্থায় পেয়ে যায় আট নম্বর জার্সি নিয়ে সুজন, আরো পেয়ে যাচ্ছেন গোলকিপার সিও টিপু। দেখা যাক কি করবেন টিপু। আবার রানু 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 করে বাড়িয়েছেন সোহাগ, অবস্থায় পেয়ে যায় মামুন, আবার গেছে নিয়ন্ত্রণে আরো উজ্জ্বল, সাত যাচ্ছে না উজ্জ্বল, আবার আলামিন অবস্থায় পেয়ে যায় রাবিন, আবারও আলামিন, আলামিন অবস্থায় রস করে দিয়েছেন।
সম্মানিত দর্শক মন্ডলী, সবাই সুশৃঙ্খলভাবে মাঠের মধ্যে।